আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমি গান শোনার জন্য আসছি, আরো দুই তিনবার আসছিলাম আপনার বাড়িতে, আমি দেখা পেলাম, দেখা পাইনি আমি। তা একটা দর্শকের জন্য বা আমার জন্য একটা যদি গান বলতেন, তাহলে আপনার পরিচয়টা দিয়ে আপনি একটা গান শোনান সবাইকে।
ঠিক আছে, আমি চেষ্টা করব দর্শককে একটি গান শোনানোর জন্য।
তা আপনার নামটা বলেন।
আমার নাম হযরত আলী বয়াতি, ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা আমার বাড়ি। বর্তমানে আমি মাওনা থাকি, এমসি বাজার।
ও, মাওনা এমসি বাজার। তা দর্শকরা, মাওনা এমসি বাজার, ইনি সুন্দর গান বলে, তা আমরা গানটা সবাই শুনি। তা একটু আমি লাগিয়ে দিই এই জিনিসটা। হ্যাঁ।
ওরে কি সুন্দর ফুল ফোটাইয়া গাজী চলে যায়, কি সুন্দর ফুল ফুটাইছে গাজীপুর জেলায়। মানুষ কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। কি সুন্দর ফুল ফুটাইয়া, কি সুন্দর ফুল ফুটাইয়া গাজী চইলা যায়। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। মানুষ কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। গাজীপুরের মানুষ যারা গাজীরে না চিনল তারা, ধীরে না চিনল মানুষ, ধীরে না চিনল মানুষ গাজীপুরে রে। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে মানুষ, কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। কি সুন্দর ফুল ফোটাইয়া, সুন্দর ফুল ফোটাইয়া গাজী চইলা যায়। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায় মানুষ, কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। স্বর্ণের চাইয়াও বেশি দামি, স্বর্ণের চাইয়াও বেশি দামি মাটির তবে। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে মানুষ, কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে। গাজীপুরের মানুষ যারা গাজীরে না চিনল তারা, ধীরে না চিনল মানুষ, গাজীরে না চিনল মানুষ গাজীপুরে রে। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে মানুষ, কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুর জেলায়। গাজী নামে ভক্ত যারা গাজীর নাম লইলে তারা, মনের আশা পূর্ণ করে, মনের আশা পূর্ণ করে গাজীপুরে রে। কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে মানুষ, কি সুন্দর ফুল ফোটাইছে গাজীপুরে রে।
যাই হোক দর্শকগণ, আমি একটি গান দর্শককে শোনানোর জন্য বললাম, যেহেতু আমার বাড়িতে এসেছে। আমি অনেক ধরনের গান পরিবেশন করি। আমার নাম হযরত বয়াতি। আমি গাজী কালুর জীবনী ইতিহাস সর্বদাই আমি মানুষের দেশ বিদেশে প্রকাশ করি। যদি কারো শোনার জন্য ইচ্ছুক থাকে, আমার ফোনে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা এমসি বাজার। আসসালামু আলাইকুম।
কাটি দাও।